ক্যামেরা দেখেন, জোস লেভেলের ক্যামেরা, অনেক ভালো করছে, অনেক ভালো করছে ক্যামেরা দেখেন।
এগুলো ক্যামেরা ভাই, মোটরোলা অনেক ভালো করছে এই ডিভাইসগুলো।
মটোরোলা জি এইটটি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন অনলি বাইশ হাজার টাকা বা চার্জার ফ্রি।
যেহেতু মোটরোলা জি চার্জার ফ্রি,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ অনলি ছাব্বিশ হাজার টাকা, ভ্যালু ফর মানি।
ছাব্বিশ হাজার, মাত্র ছাব্বিশ হাজার টাকা। সাথে এই যে সিক্সটি এইট ওয়াটের charger gift থাকবে।
Eight watt eight watt.
আঠাইশ G B, eighty seven battery health, full fresh condition, Japan variant,
তো নার্জো সেভেন্টি টার্বো বারো দুশো ছাপ্পান্ন চার্জার সহ কত দিলেন?
মাত্র বিশ হাজার টাকা। আঠাইশ জিবি ডিভাইস, এটা হল অনলি চব্বিশ হাজার, চার্জার সহ।
মাত্র টোয়েন্টি থ্রি এফ আট একশো আঠাইশ অনলি চব্বিশ হাজার টাকা চার্জার সহ। আর দেখেন স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চার্জার সহ চব্বিশ হাজার টাকা। পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ অনলি চৌত্রিশ হাজার টাকায়।
জি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি with box, charger, cable, cover.
সেভেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন Three sixty camera কিন্তু বরাবরই ভালো ক্যামেরা, একদম একদম।
Awesome awesome Snapdragon seven processor.
আচ্ছা আচ্ছা, আর কি চাই?
প্রাইস দিচ্ছি কত জানেন?
কত?
আজকে প্রাইস দিব মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো,
ছেচল্লিশ, মার্কেটে আমরা দোকানদাররা নিতে গেলেও পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
জি,
আচ্ছা, উলানজি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি Jamuna Future Park level four block D shop Pro Mobilers B D. দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, বক্স সহ বক্স ছাড়া সকল ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। আর সবচেয়ে মজার বিষয় হলো আজকে প্রত্যেকটা ডিভাইস বা ম্যাক্সিমাম ডিভাইসের সাথে কিন্তু চার্জার ফ্রি থাকবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন এবং ভিউয়ার্সরা কেমন আছেন এটা কমেন্টে জানিয়ে দিবেন।
আলহামদুলিল্লাহ ভাইজান।
তো আজকে আমাদের প্রথমে বলে দেই আমাদের লোকেশনটা Dhaka Jamuna Future Park, level four, block D, shop number zero ten. আর খুব সহজে আমাদের লোকেশনে আসতে হলে লেভেল ফোরে এসে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে রবি এয়ারটেল কাস্টমার কেয়ারটা কোন পাশে। রবি এয়ারটেল কাস্টমার কেয়ারের সামনে এসে ফোন দিলেই আমরা আপনাকে রিসিভ করে নিব। আর আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে সেভেন ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। এবং স্পেশালি সনি এবং পিক্সেলের ডিভাইসের ক্ষেত্রে নেটওয়ার্ক ইস্যুতে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে এবং আইফোনে ব্যাটারি হেলথের উপর তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। তো এই হলো আমাদের সার্ভিস। আর আজকে শুরু করি আইফোন দিয়েই।
আচ্ছা,
আইফোন আমাদের এখন ওয়ান পিস আছে। গত ভিডিওতে আমাদের থার্টিন ছিল, ফিফটিন ছিল, অনেক পিস, এগুলো সব সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আইফোন থার্টিন আমাদের কাছে ওয়ান পিস অ্যাভেলেবেল আছে। আইফোন থার্টিন একশো আঠাইশ G B, eighty seven battery health, full fresh condition, Japan variant. এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো iPhone thirteen।
জি, iPhone thirteen hundred percent authentic.
আচ্ছা, eighty seven percent battery health.
জি, এরপর আমরা দেখাবো Galaxy S twenty three F E আট একশো আঠাশ GB device.
আচ্ছা, এরপরে ভাইয়া Galaxy S twenty three F আট একশো আঠাইশ,
এটা হলো যে স্ন্যাপড্রাগন ভার্সন, একেবারে কন্ডিশন ফ্রেশই আছে। এই ডিভাইসটা এখন আমাদের কাছে পাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো।
জি, সাথে এই অ্যাডাপ্টার ফ্রি থাকবে।
আচ্ছা, অনলি। আচ্ছা, অ্যাডাপ্টার ফ্রি, তাই না?
জি,
স্যামসাং এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ কত আজকে?
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট।
আপনারা কিন্তু কোন ডিভাইসের সাথে চার্জার দিচ্ছি, কোনটার সাথে না দিচ্ছি, এটা একটু স্পষ্ট খেয়াল রাখেন, কারণ আমরা কিছু কিছু ফোনের সাথে দিচ্ছি, কিছু কিছু ফোনের সাথে দিচ্ছি না, সেক্ষেত্রে একটু মনে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
এরপর আমরা আরেকটু সহজ করে দিই চার্জারের বিষয়টা। পিক্সেল এবং আইফোন এবং ওয়ান প্লাস, রিয়েলমি এগুলোর সাথে আমরা চার্জার দিচ্ছি না, চার্জার দিচ্ছি হলো স্যামসাং, মোটরোলা এবং সনি ফোনের সাথে।
মানে তিনটা ইউনিটের সাথে।
তিনটা ব্র্যান্ডের সাথে আমরা দিচ্ছি, স্যামসাং, মোটর এবং হলো যে সনি।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর আমরা দেখাবো Galaxy A fifty four.
Galaxy A fifty four
A fifty four আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি ডিভাইস, এটার সাথে অ্যাডাপ্টার ফ্রি থাকবে, অনলি অ্যাডাপ্টার, ঠিক আছে, adapter free থাকবে।
adapter free,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার, চার্জার সহ।
অনলি চব্বিশ হাজার টাকা চার্জার সহ। আচ্ছা, নেক্সট।
এরপর আমাদের কাছে পাবেন গ্যালাক্সি এ চোদ্দো ফাইভ জি, ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, কম বাজেটে সেরা একটা ডিভাইস, আর কন্ডিশনটাও ফ্রেশ পাচ্ছেন আপনারা। এই ডিভাইসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সাথে চার্জার গিফট থাকবে।
মাত্র তেরো হাজার, সাথে চার্জার গিফট থাকবে ইনশাল্লাহ।
জি, লং টাইম ইউজ করার জন্য বেস্ট একটা ডিভাইস।
আচ্ছা, এরপরে?
এরপর গ্যালাক্সি এস টোয়েন্টি ওয়ান আমাদের কাছে বেশ কয়টা ইউনিটই আমাদের কাছে এখন আছে।
আচ্ছা, Samsung S twenty Snapdragon triple eight processor,
আচ্ছা, S twenty one আমাদের কাছে এই দুইটা হলো আট দুশো ছাপ্পান্ন জিবি উইথ চার্জার।
আট দুশো ছাপ্পান্ন,
এই দুইটা ডিভাইসই আপনারা আমাদের কাছে চব্বিশ হাজার টাকায় পাচ্ছেন, মাত্র চব্বিশ হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন জিবি চার্জার সহ।
চব্বিশ হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস, ভালো প্রাইস। দেখেন স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চার্জার সহ চব্বিশ হাজার টাকায়, এক কথা ভ্যালু ফর মানি। আপনার স্ন্যাপ
এরপর গ্যালাক্সি এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাশ জিবি ডুয়েল সিম, এটার প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা চার্জার সহ।
আট একশো আঠাশ ডুয়েল সিম চার্জার সহ, বেস্ট প্রাইস, তাই না?
জি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
এরপর মোটো জি মোটো, এটা হলো H fifty fusion, Moto H fifty fusion বারো দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে তিন পিস তিন কালারের আছে।
আচ্ছা, দেখেন অনেকগুলো আছে কিন্তু, অনেকগুলো আছে মোটরোলার ফোন। আচ্ছা আচ্ছা, তিন পিস তিন কালার আছে মোটরোলা আর কি, আপনার যার যে কটা লাগে আপনি চাইলে নিতে পারবেন, ঠিক আছে?
জি, নিতে পারবেন।
আচ্ছা,
এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, সাথে এই যে সিক্সটি এইট ওয়াটের চার্জার গিফট থাকবে।
এইট ওয়াট, এইট ওয়াটের চার্জার, তাই না?
জি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা মার্কেটের একেবারে হান্ড্রেড পার্সেন্ট বেস্ট প্রাইস.
আচ্ছা,
Fifty five দেখাবো, এটাও বারো দুশো ছাপ্পান্ন জিবি, কন্ডিশন মোটামুটি ফ্রেশ আছে। এই ডিভাইসটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকার, সাথে তেত্রিশ ওয়াটের এই চার্জারটা গিফট থাকবে।
মানে মোটরোলা জি এইটটি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন হলে বাইশ হাজার টাকা বা charger free.
জি, যেহেতু Motorola G eighty Charger free থাকবে, মোটরোলার সাথে মানে জি এইটটি ফাইভের সাথে তেত্রিশ ওয়াট সাপোর্টেড, আমরা তেত্রিশ ওয়াটেরই মাল্টো প্রোটোকল চার্জার।
আচ্ছা আচ্ছা, তাও মটোরোলার একটা চার্জার নাকি ভাই? মটোরোলার চার্জারটা দেখাই দেন তো, এই যে দেখেন।
এটা হলো যে সিক্সটি এইট ওয়াট, এটার সাথে যাবে।
যাই হোক সিক্সটি ওয়াটে তো, ওটা তো তেত্রিশ ওয়াটে, কিন্তু মটোরোলার চার্জার আছে কিন্তু ব্র্যান্ডিং চার্জার।
জি জি ব্র্যান্ডিং চার্জার।
আচ্ছা দেখো মটোরোলা জি এইটটি ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার টাকা, আবার চার্জার ফ্রি ইনশাল্লাহ, ভালো প্রাইস কিন্তু, ঠিক আছে।
জি।
Next
এরপর হলো Moto G eighty five, G eighty four, sorry G eighty four, এটাও বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
Moto G eighty five বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকার সাথে কিন্তু গিফট থাকবে চার্জার।
চার্জার গিফট থাকবে তাই না?
জি, প্রাইস কিন্তু আগেরটাই দিছি, কোনোটাতে প্রাইস বাড়াই নাই, একবারে ইমানদারি কথাবার্তা।
এই ইনশাল্লাহ আগেরটাই দিতেন না। আচ্ছা আচ্ছা
এটা আগেও আঠারো হাজার পাঁচশো দিছি, আপনারা চেক করে নিয়েন আমার ভিডিও।
আচ্ছা,
প্রতি সপ্তাহে আমাদের ভিডিও যাচ্ছে নোমান রাজু ব্লগসে। এরপর হলো যে G fifty four, G fifty four এই ডিভাইসটারই একটা ব্ল্যাক কালার আসতেছে আমার কাছে, তো দুইটা ডিভাইসই আমাদের কাছে আছে।
G fifty four
এটা হলো যে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো,
এবং আট একশো আঠাইশ আসতেছে, ওটার প্রাইস আমরা দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
জি, যার যেটা লাগে জানাবেন।
আচ্ছা এরপরে
এরপর জি ফর্টি ফাইভ, এটা একটা ইউনিট আছে, আরেকটা ইউনিট আসতেছে, দুইটারই প্রাইস দিব আট একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছি আমরা মাত্র কত দিব বলেন?
জি ফর্টি ফাইভ কত আছে? কত দিবেন?
আজকের জন্য মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, বেস্ট প্রাইস।
জি, Best price.
আচ্ছা অনলি পনেরো হাজার টাকা। নেক্সট
নেক্সট আমরা দিব, এগুলোর সাথে কিন্তু চার্জার গিফট আছে।
চার্জার গিফট থাকবে মটোরোলার ফোনের সাথে।
জি, এগুলোর সাথে আবার চার্জার গিফট নাই, বলে দিলাম আগেই।
আচ্ছা
Poco X six five G মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা। Poco X six five G বারো দুশো ছাপ্পান্ন, সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা আছে, ঠিক আছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
এরপর Narzo seventy turbo
Narzo seventy turbo বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা কত থাকবে আজকে?
এটার প্রাইস দিব মাত্র বিশ হাজার টাকা, সাথে একটা চার্জার গিফট দিব।
ডিসপ্লেটা দেখছেন অস্থির লেভেলের ডিসপ্লে।
জি,
ভাই কিন্তু বলছিল এই ডিভাইসের সাথে চার্জার গিফট থাকবে না, তারপর কিন্তু দিয়ে দিল।
এটা দিয়ে দিলাম
তো নার্জো সেভেন্টি টার্বো বারো দুশো ছাপ্পান্ন চার্জার সহ কত দিলেন?
মাত্র বিশ হাজার টাকা,
মাত্র বিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন কিন্তু, ঠিক আছে।
বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা এরপরে
এরপর আইকিউ জেড টেন এক্স মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি, একেবারে নতুনের মতো অবস্থানে আছে,
I আট একশো আঠাশ, একদম নতুন মতো, আর কালারটা গর্জিয়াস, সবচেয়ে কালারটা অস্থির।
কালারটা অস্থির একটা কালার।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর Redmi thirteen C five G আট দুশো ছাপ্পান্ন জিবি, কন্ডিশনটাও ফ্রেশ, প্রাইস দিচ্ছি মাত্র আজকের জন্য বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার টাকা। আচ্ছা আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা নেক্সট
নেক্সট আমরা দেখব, আচ্ছা এটা দেখি, Narzo N fifty three আট একশো আঠাশ জিবি,
Narzo আট একশো আঠাশ। আচ্ছা আট একশো আঠাশ কত দিবেন আজকে?
এটার আজকে প্রাইস দিব মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকায় আট একশো আঠাশ Narzo N fifty three.
জি, N fifty three.
আচ্ছা আচ্ছা, নেক্সট
এটা হলো Redmi Note thirteen Pro five G, Note thirteen Pro five G, হ্যাঁ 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 আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা, আর একটু কম দিয়ে দিলাম তেইশ হাজার পাঁচশো টাকা।
Note thirteen Pro five G, দুইশো এসএল ক্যামেরা নাকি ভাই? দুইশো এসএল ক্যামেরা। আচ্ছা চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা তেইশ হাজার পাঁচশো টাকা রেডমি নোট থার্টিন প্রো আট দুশো ছাপ্পান্ন নাকি?
ফাইভ জি, আট দুশো ছাপ্পান্ন, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা।
আট দুশো ছাপ্পান্ন, আবার দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, স্টোরেজও ভালো পাচ্ছেন, ক্যামেরাও ভালো পাচ্ছেন।
জি,
আচ্ছা ভাই, এটাও দেখাই দেন, এটাও দেখাই দেন, দেখাইছেন না?
এবার কি এটা দেখাইছি তো। হুম,
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট পিক্সেল দেখাই। পিক্সেল সেভেন প্রো আজকে মার্কেটে কত সেল হয় বলেন তো?
আচ্ছা আচ্ছা, Pixel seven pro, Pixel seven মার্কেটে আপনার সাতত্রিশ আটত্রিশ,
সর্বনিম্ন এটাই পাইছেন, সর্বনিম্নটাই বলেন, আরো কত কম পাইছেন?
হ্যাঁ সর্ব ছত্রিশ, হ্যাঁ
ছত্রিশ পাইছেন। আজকে আমি আরো কমায় দিলাম চৌত্রিশ হাজার টাকা।
কত দেবেন?
কোনো প্রকার কোনো সমস্যা নাই, একেবারে ওই সেম কোয়ালিটির জিনিসই আমি একটু কমে কিনতে পারছি, আপনাদেরকে এই কারণে এটা দেওয়া, একটা অফার দিলাম আজকে।
চৌত্রিশ হাজার ইনশাআল্লাহ। আচ্ছা, পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ অনলি চৌত্রিশ হাজার টাকায়।
জি, ইউএসএ ভেরিয়েন্ট
এক কথায় পিক্সেল সেভেনের দামে, এক সময় কিন্তু পিক্সেল সেভেন এই দামে সেল হয়েছে, তো আজকে পিক্সেল সেভেন প্রো পাচ্ছেন অনলি চৌত্রিশ হাজার টাকায়, বারো জিবি একশো আঠাশ জিবি, নো ইস্যু।
এই দামে সেল হয়েছে। জি,
ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
নেক্সট আমরা দেখব Pixel seven.
Pixel seven.
Pixel seven আমাদের কাছে ইউনিট আছে তিনটা, দুইটা কালারের, আরো ইউনিট আসতেছে।
আচ্ছা, এটা এটা তো পিক্সেল সেভেন তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
প্রাইস দিব আমরা মাত্র পঁচিশ হাজার আটশো টাকা।
পঁচিশ হাজার আটশো টাকা।
জি
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি পিক্সেল সেভেন তাই না? অনলি পঁচিশ হাজার আটশো।
জি,
র্যাম রোম কত? আট একশো আঠাশ, আট জিবি একশো, তিনটা চারটা দেখে একটা নিতে পারবেন কিন্তু।
আট একশো আঠাশ। জি, সেভেনে আজকে প্রাইস দিয়ে দিব কড়া প্রাইস, মাত্র পঁচিশ হাজার সরি তেইশ হাজার পাঁচশো টাকা, সাথে এটার গ্লাস ফ্রি থাকবে, Glass protector free থাকবে,
এরপর আছে সেভেন এ, কড়া প্রাইস, glass protector free. আচ্ছা, পিক্সেল সেভেন এ তেইশ হাজার পাঁচশো টাকা, আবার glass protector free, RAM ROM হিসাবে আট একশো আঠাশ থাকছে।
glass protector free থাকবে। জি, এরপর Pixel six, Pixel six colour আছে, কোয়ান্টিটিও আসতেছে, প্রাইস দিব মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, Pixel six, আচ্ছা কালার আছে, কোয়ান্টিটি আছে, অনলি বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, পিক্সেল সিক্স অনলি বাইশ হাজার পাঁচশো। নেক্সট পিক্সেল সিক্স এ, আচ্ছা মাত্র উনিশ হাজার টাকায় পিক্সেল সিক্স এ তাই না?
এরপর পিক্সেল সিক্স এ মাত্র উনিশ হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি। জি জি,
বেস্ট প্রাইস তাই না? এক কথা বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট,
এরপর এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি, এক্সপেরিয়ার সাথে কিন্তু স্যামসাং এর পঁচিশ ওয়াট চার্জারগুলো আমরা গিফট করব।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার চার্জার সহ সনি Xperia five mark three,
এটা হলো five mark three, তিনটা ডিভাইস অ্যাভেলেবেল আছে, প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ক্যামেরা দেখছেন, একদম র্যান্ডম একটা পিক তুললাম, এই যে ক্যামেরা দেখেন একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন কিন্তু, ঠিক আছে, বরাবরই ভালো ক্যামেরা,
এগুলোর ক্যামেরা আসলে বলতে হয় না, সনির ক্যামেরা বলতে হয় না, সনির ক্যামেরা অ্যাপেল ইউজ করে, সে সনির ক্যামেরা তো বেস্ট হবে।
ঠিক আছে।
এটা হলো একবারে নতুন একটা device, Sony Xperia ten mark five, ten mark four আমি প্রচুর পরিমাণে সেল করছি, এখনো আমার কাছে কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, Sony Xperia ten mark five, আচ্ছা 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 আচ্ছা,
এবং টেন মার্ক ফাইভ আমি প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা, এবং মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
এবং এই ডিভাইসটা কিন্তু আমি একটা নিজে ইউজ করার জন্য নিছি, ঠিক আছে, আমার খুব পছন্দ হয়েছে এই ডিভাইসটা, বেস্ট প্রাইস ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
আর এটা আমরা Sony Xperia ten mark four পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা।
টেন মার্ক মাত্র তেরো হাজার টাকায়।
চার্জার কিন্তু গিফট থাকবে।
আচ্ছা, ছয় একশো আঠাশ, তাই না?
প্রাইস কিন্তু বাড়াই নেই, ছয় একশো আঠাইশ প্রাইস কিন্তু বাড়াই নেই।
ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
এগুলার মধ্যে কিন্তু ডুয়েল সিম, ঠিক আছে?
ডুয়েল সিম আছে না?
আগের প্রাইসই রাখছি, কিন্তু আজকে ধামাকা একটা অফার দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
আজকে নোমান ভাইকে আগেই বলছিলাম যে আজকে অফার দিব, ভালো একটা অফার।
ভালো অফার থাকবে ইনশাল্লাহ।
প্রোডাক্ট গতবারের চেয়ে এবার কম আছে, কারণ গতবারের সব সেল হয়ে গেছে।
সব সেল হয়ে গেছে,
এখন হলো যে এবার বললাম যে ভাই যেগুলো আছে এগুলোতে আরো ধামাকা অফার দিব, স্টক ক্লিয়ারেন্স অফার।
ভালো অফার থাকবে
আমাদের প্রোডাক্ট আসতেছে, এখনো পুরোপুরি পাইনি আমরা, প্রোডাক্ট আসতেছে, আগামী সামনের ভিডিওতে অনেক বেশি স্টক পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা দেখব বক্স সহ ডিভাইসগুলো।
আচ্ছা, বক্স সহ ডিভাইস
বক্স সহ A thirty four five G, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে Fresh condition, single কোনো স্ক্র্যাচ না এটাতে।
A thirty four. আচ্ছা আচ্ছা, A thirty four five G, fresh condition. আচ্ছা আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র একুশ হাজার টাকার সাথে কিন্তু এটার একটা চার্জার গিফট থাকবে। এটার সাথে চার্জার আসে না জানে, সিম বক্স, স্লিম বক্স, ওটার সাথে আমরা চার্জার গিফট করে দিব।
চার্জার গিফট থাকবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে এ ফিফটি ফোর আট একশো আঠাশ,
এরপর এ ফিফটি ফোর আট একশো আঠাশ জিবি, এটা অনলি ডিভাইস, এটার প্রাইস থাকবে চব্বিশ হাজার টাকা। এটার সাথে অনলি অ্যাডাপ্টারটা আমরা গিফট করব, ঠিক আছে?
চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডাপ্টার গিফট থাকবে এবং বক্সও আছে।
জি, বক্স
কোম্পানি কিন্তু চার্জার দেয় না, চার্জার ফ্রি পাচ্ছেন আজকে।
জি, মাত্র চব্বিশ হাজার টাকা, আট একশো আঠাশ GB.
তো থাকবে কত আজকে? চব্বিশ হাজার টাকায় Samsung A fifty four box charger সহ অনলি চব্বিশ হাজার।
জি।
আচ্ছা, next
Next Samsung F fifty five, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা with charger, box সবকিছু, আট একশো আঠাশ জিবি, দুইটা ডিভাইস, দুইটাই একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
Samsung F fifty five box charger সহ, আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি।
এরপরে
এরপর Poco X seven Pro, বারো দুইশো ছাপ্পান্ন জিবি with box, charger, cable, cover সবকিছু ফুল বক্স।
Poco X seven Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, ফুল বক্স
এক কথা প্রাইস দিচ্ছি মাত্র একত্রিশ হাজার টাকা।
মাত্র একত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস তাই না?
জি, বেস্ট প্রাইস।
আচ্ছা, পোকো এক্স সেভেন প্রো কিন্তু বারো দুশো ছাপ্পান্ন, তিরিশ হাজার।
আজকে আরো সুন্দর প্রাইস দিয়ে দিলাম তিরিশ হাজার, একেবারে সমান সমান।
আচ্ছা দেখেন, অনলি তিরিশ হাজার টাকায় পোকো এক্স সেভেন প্রো
এই ডিভাইস যার কাছে থাকবে সে প্রাইস ধরে রেখে সেল করে, কিন্তু আমি চেষ্টা করি যে কাস্টমারকে যতটুকু দেওয়া যায়
সেল কর। এটার ক্যামেরাও ভালো, যথেষ্ট ভালো, প্লাস কিন্তু gaming processor, gaming phone, ঠিক আছে?
যথেষ্ট ভালো। গেমিং প্রসেসর। জি
আর চার্জিং ব্যাকআপও মাশাআল্লাহ অনেক ভালো পেয়ে যাবেন।
জি
ওভারঅল আর কি রাফ ইউজের জন্য বেস্ট হবে, গেম তো রোদুরে খেলতে পারবেন।
জি,
এছাড়া র্যাম রোমটাও কিন্তু হিউজ, আর র্যাম রোমটা হিউজ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
পুরা। আর এগুলোর বডি অনেক শক্ত তো।
আর প্রসেসর দেওয়া হয়েছে কিন্তু ডাইমেনসিটি আট হাজার চারশো আলট্রা, একদম গেমিং প্রসেসর কিন্তু ইউজ করছে, ঠিক আছে?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
এরপর পোকো এক্স সিক্স প্রো দুইটা ডিভাইস আছে, এগুলো কিন্তু কাপল, জামাই বউ ইউজ করছে, পাঁচশো বারো জিবি উইথ বক্স।
দুইটা, আচ্ছা, কাপল ইউজ করছে। আচ্ছা, জামাই ইউজ করছে, তাহলে তো বউয়েরটা নিলে জিতবো বেশি নাকি, না জামাইটা নিলে জিতবো বেশি তাই জানেন না?
কোনটা বউয়ের এটা তো আমি জানি না, এটা ভুলে গেছি আমি, এটা ইয়া করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, বারো পাঁচশো বারো G B, box, cable, charger, cover সব কিছু সহ ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, ফুল বক্স
এক কথায় প্রাইস দিচ্ছি বারো পাঁচশো বারো জিবি উনত্রিশ হাজার টাকা, আজকে যান আঠাশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার টাকা, আঠাইশ হাজার পাঁচশো,
আর আট দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
আট দুশো ফুল বক্স সবগুলা
আচ্ছা, পোকো এক্স সিক্স প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ অনলি ছাব্বিশ হাজার টাকা। Value for money, value for money.
ছাব্বিশ হাজার টাকা value for money. এরপর এটা হলো মোটো এজ ফিফটি ফিউশন, আট একশো আঠাশ জিবি, বক্স কভার সব কিছু সহ অন, এবং চার্জারও আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটো আট একশো আঠাশ জিবি। আচ্ছা
চার্জারের সাথে আসে নাই, কিন্তু আমরা আপনাদেরকে গিফট করে দিব।
আচ্ছা,
প্রাইস দিচ্ছি মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র মাত্র পঁচিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ না?
যান চব্বিশ হাজার পাঁচশো টাকা। জি, আট একশো আঠাশ, আট একশো আঠাশ জি।
আর ক্যামেরা দেখছেন ভাই, একদম কর করা ক্যামেরা কিন্তু, ক্যামেরা দেখেন জোস লেভেলের ক্যামেরা কিন্তু, অনেক ভালো করছে, অনেক ভালো করছে।
এগুলো ক্যামেরা ভাই মোটরোলা অনেক ভালো করছে এই ডিভাইসগুলো।
ক্যামেরা দেখেন জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, কতটুকু ভালো দেখা যায় ক্যামেরা দেখেন একবার। অনলি কত দিলেন? চব্বিশ হাজার,
চব্বিশ হাজার পাঁচশো, পাঁচশো চব্বিশ বলে আবার ভেজাল লাগায় না।
চব্বিশ, আচ্ছা চব্বিশ হাজার পাঁচশো টাকা। যাই হোক, চব্বিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছি আমরা আট জিবি একশো আঠাশ জিবি, তাই না? তাও আবার বক্স চার্জার সহ ইনশাল্লাহ।
জি।
এরপরে ভাই এটা কি রাখছেন?
ও এটা তো মাঝখানে আরো বলা হয় নাই তো, রিয়েলমি জিটি সিক্সটি এটা আছে, এটার প্রাইস দিব মাত্র আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার।
আচ্ছা আচ্ছা, আছে আরো জিটি সিক্সটি। আচ্ছা, জিটি সিক্সটি অনলি আঠাইশ হাজার। র্যাম রোম কত আছে?
এটা র্যাম রোম আট দুইশো ছাপ্পান্ন জিবি.
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর ক্যামেরা দেখেন, জিটি সিক্সটি ক্যামেরা কিন্তু বরাবরই ভালো ক্যামেরা, একদম একদম।
Awesome awesome. Snapdragon seven S plus gen two processor use করছে।
আর ব্যাটারি ব্যাকআপ মনে হয় পঞ্চান্ন এমএস এর, ঠিক আছে, ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন।
জি, পাঁচ হাজার পাঁচশো এমএচ।
পাঁচ হাজার পাঁচশো এমএস এর বিগ ব্যাটারি পাচ্ছেন, পাঁচ হাজারও না, পাঁচ হাজার পাঁচশো এমএস। অ্যাবাউটটা দেখাই দিই, এই যে দেখেন পঞ্চান্ন এমএস এর বিগ ব্যাটারি, র্যাম রোম পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon seven plus gen use করা হয়েছে, জোস লেভেলের কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আজকে অনলি কত? আঠাইশ হাজার।
জি, হাতে কি দেখতেছেন?
আচ্ছা, এরপরে হাতে দেখছি ওয়ান প্লাস থার্টিন আর,
থার্টিন আর। এটার র্যাম রোম জানেন?
র্যাম রোম কত? বারো পাঁচশো বারো নাকি বারো দুশো ছাপ্পান্ন?
বারো দুশো ছাপ্পান্ন জিবি, আবার ছয় হাজার M A H battery, Snapdragon eight gen three processor.
আচ্ছা আচ্ছা, আর কি চাই?
প্রাইস দিচ্ছি কত জানেন?
কত?
আজকে প্রাইস দিব মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো।
ছেচল্লিশ। মার্কেটে আমরা দোকানদাররা নিতে গেলেও সেম কালারটাই, এটা একটু সুন্দর কালারের জন্য দেখা গেছে যে আটচল্লিশ উনপঞ্চাশ আমাদেরকে ধরে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আপনাদেরকে অফার প্রাইস দিচ্ছি মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায় ওয়ান প্লাস থার্টিন আর।
জি জি
মানে দেখেন জোস লেভেলের ক্যামেরা, ক্যামেরা বলেন দুর্দান্ত, ঠিক আছে, ওয়াইড অ্যাঙ্গেল বলেন সব কিছু পেয়ে যাবেন এই ডিভাইসে, জুমিং বলেন যা লাগে আর কি, এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর ওই যে এটা যেটা দেখ, এটা হলো উলানজির একটা মাইক্রোফোন।
এটা, আচ্ছা আচ্ছা
এটা আমরা ইউজ করছি এতদিন।
আচ্ছা
গতকালকেই আমাদের পেজে যারা ফলোয়ার আছেন তারা জানবেন হয়তো, গতকালকে আমরা এই যে এই জিনিসটা কিনছি, D J I mic mini, mic mini কিনছি।
আচ্ছা আচ্ছা, DJ D J I mic mini কিনছে।
তো আপনারা যারা আছেন যে নতুন কন্টেন্ট ক্রিয়েটিং করতে চাচ্ছেন, নতুন কন্টেন্ট ক্রিয়েশন আসবেন, অল্প স্বল্পতে একটা মাইক্রোফোন খুঁজতেছেন, তারা এটা নিতে পারেন।
শুরু করবে। আচ্ছা আচ্ছা
এটা মার্কেটে আপনার কিনতে গেলে পঁয়ত্রিশশো টাকা লাগে। এটা এখন সবকিছু সহ বক্স টক্স সবই আছে এটার সাথে।
আচ্ছা আচ্ছা
অল্প কিছুদিন, সর্বোচ্চ গেলে দুই সপ্তাহ কি তিন সপ্তাহ এটা ইউজ করা হয়েছে।
আচ্ছা,
এটা আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
জি,
আচ্ছা, উলানজি এ হান্ড্রেড নতুন দাম কিন্তু পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা আছে।
এ হান্ড্রেড একবারে বর্তমানে পঁয়ত্রিশশো থেকে চার হাজার, পঁচিশশো টাকা।
আচ্ছা, আজকে পাচ্ছি পঁচিশশো টাকায়। আচ্ছা, যদি আসেন তাহলে দেখা যায় আরো এক দুশো টাকা সম্মান করে দিল, পঁচিশশো টাকায়।
না, এক টাকাও কমানো হবে না, পঁচিশশো
আচ্ছা, পঁচিশশো টাকায় কিন্তু আপনি উলানজি মাইক্রোফোন পেয়ে যাবেন। নতুন যেখানে পঁয়ত্রিশশো চার হাজার টাকা লাগে, আপনার যদি এক হাজার টাকা সেভ হয় ওইটাই অনেক ভালো, কারণ এগুলো তো ইউজ পাওয়া যায় না, ঠিক আছে।
অনেক ভালো। হুম, জি
আচ্ছা, তো যাই হোক, আজকের ভিডিওতে এখানেই শেষ করছি, তাই না?
জি,
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।